এক সেকেন্ডে উত্তর হবে এই নিয়মে। অনলাইনে 5 কেজি আটার দাম 187 টাকা হলে 1 কেজি আটার দাম কত? দেখো, এমনি জেনারেল নিয়মে 187কে যদি 5 দিয়ে ভাগ করা যায় তাহলে 1 কেজি আটার দাম খুব সহজেই বেরিয়ে যাবে, কিন্তু ভাগ করাটা খুবই কঠিন, কিন্তু গুণ করাটা অনেক সহজ। এরপর যদি 187 আছে এটা কিন্তু মিলবে না, অর্থাৎ দশমিক আসবে, তাই আরও কঠিন হয়ে যাবে। তাই 187কে যদি আমরা 2 দিয়ে গুণ করে দিই তাহলে আমরা 10 কেজি আটার দাম পেয়ে যাব। আর যখন 10 কেজি আটার দাম পেয়ে যাব তখন 1 কেজি আটার দাম আমরা খুব সহজেই বের করে নিতে পারবো। সেটা কি করে আমরা স্টেপ বাই স্টেপ এখন দেখে নেব। তাহলে প্রথমে আমরা লিখব 10 কেজি আটার দাম সমান চিহ্ন দেব 187। 187 কি না 5 কেজি আটার দাম। একে যখন 2 দিয়ে গুণ করব, ডবল করে দেব, তখন আমরা কিন্তু 10 কেজি আটার দাম পেয়ে যাব। আর গুণ করাটা কিন্তু খুবই সহজ, ভাগ করাচ্ছে। আর 187কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 374 হবে। তাই সমান চিহ্ন দিয়ে নিচে 374 লিখব। অর্থাৎ 10 কেজি আটার দাম আমরা খুব সহজেই পেয়ে গেলাম 374 টাকা। তোমরা কিন্তু প্রতিটা লাইনেই টাকা এই এককটি কিন্তু লিখবে, আমি কিন্তু শেষ লাইনে লিখেছি। এরপরে আমরা 1 কেজি আটার দাম খুব সহজেই পেয়ে যাব কি করে না 10 কেজি আটার দাম আমরা পেয়ে গেছি 374 টাকা। একে যদি আমরা 10 দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা 1 কেজি আটার দাম পেয়ে যাব। আর 10 দিয়ে ভাগ করাটাও খুবই সহজ। ডান দিক থেকে যদি আমরা এক ঘর পর দশমিক দিয়ে দিই তাহলেই 10 দিয়ে ভাগ করা হয়ে যায়। তাহলে 374কে যদি আমরা এক ঘর পর দশমিক দিই তাহলে কত হবে? 37.4 টাকা। অর্থাৎ 1 কেজি আটার দাম আমরা পেয়ে গেলাম 37.4 টাকা। কিন্তু দশমিকের পর এক ঘর রাখবো না, দশমিকের পর আমরা সবসময় দুই ঘর রাখবো, অর্থাৎ দশমিকের পর একটা শূন্য দিয়ে নেব, কারণ দশমিকের পর শূন্যর কোনো ডান দিকে দাম নেই। তাই 37.40 টাকা লিখব। অর্থাৎ আমরা ফাইনাল উত্তর পেয়ে গেলাম 1 কেজি আটার দাম 37 টাকা 40 পয়সা। ওকে, দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু করলে খুব সহজেই আমরা অঙ্কের সমাধান বা অঙ্কের উত্তর খুব তাড়াতাড়ি বের করে নিতে পারবো। তাই বন্ধুরা, খুব সহজেই অঙ্ক কিভাবে করা যায় সেটা শিখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবে।